আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজ ঢাকা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হব ইনশাল্লাহ। umrah পালনের উদ্দেশ্যে আমাদের এই যাত্রা। আমাদের ফ্লাইটটি ঢাকা থেকে বাহরাইনের ট্রানজিটের মাধ্যমে jeddha তে পৌঁছাবে এবং আমরা ট্রানজিটকালীন সময়ে এহরামের কাপড় বেঁধে নেব ইনশাল্লাহ। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আমাদের umrah কাফেলার সময়সীমা 14 দিন। আমরা মক্কাতে 7 দিন থাকব এবং মদিনাতে 7 দিন। 15 দিনের মাঝামাঝি আমরা ঢাকাতে ফিরে আসবো ইনশাল্লাহ। এবং কিছুক্ষণের ভিতরে বিমানটি ছেড়ে যাবে jeddha র উদ্দেশ্যে। তো আবারও আপনাদের কাছে দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যাতে সহি সালামতে সেখানে পৌঁছাতে পারি এবং সঠিকভাবে সহজভাবে umrah পালন করে আবারও দেশে ফিরে আসতে পারি, সেই প্রার্থনা করবেন আমাদের জন্য।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। শক্ত করে ধরে বসে, আপা ধরে বসেন। আল্লাহু আকবার।
ঢাকা থেকে jeddha র দূরত্ব প্রায় 5300 কিলোমিটার হবে। আর এই 5300 কিলোমিটার যেতে সরাসরি ফ্লাইটে প্রায় 5.5 ঘন্টা সময় লাগবে। আমাদের আরও 2 ঘন্টা বেশি সময় লাগবে, কারণ আমাদের বাহরাইনে 2 ঘন্টা ট্রানজিট আছে। তো আমাদের সব মিলে 7.5 ঘন্টার জার্নি। আর এই 7.5 ঘন্টার জার্নি আমার কাছে কিছুই মনে হচ্ছে না, কারণ জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কাবা শরীফ স্বচোখে দেখা, সেই স্বপ্ন আজ পূরণ হতে চলেছে। শুধু আমার নয়, মুসলিম জাহানের সব লোকের কাছেই আমার মনে হয় এমন একটি স্বপ্ন থাকে যে পবিত্র কাবা শরীফ স্বচোখে দেখা এবং সেখানে নামাজ আদায় করা।
মেঘের উপরে তো ওই যে পুরো মেঘের
তো আমারও সেই স্বপ্ন, অনেক দিনের স্বপ্ন, লালিত স্বপ্ন, সেটা পূরণ হতে যাচ্ছে ভেবে খুবই ভালো লাগছে।
উপরে উঠতেছে, আরো যাওয়ার পরে এরপরে নেমে যাবে।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে বিমান অনেক উপরে উঠে এসেছে। মেঘের উপর দিয়ে আমরা এগিয়ে চলেছি। আসলে আমার সিটটি জানলার পাশেই আছে, আমি জানালা দিয়ে দেখছি। আসলে খুবই ভালো লাগছে। মহান রব্বুল আলামিনের অপরূপ সৃষ্টি, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। মহাশূন্যের দিকে তাকালে মনটা অনেক ভরে যায়।
একটা ব্রেড চিকেন বেশ হট আছে, একটা বিস্কিট, বাটার, গরম আছে, আর একটা দিছে ব্রেড, পানি, এটা কি বিস্কিট, আর এটা আছে বাটার। তাহলে খাও, টেস্ট করো। গরম কিন্তু চিকেনটা বেশ হট, অনেক হট, হাত দিলেই পুড়ে যাওয়ার মতো অবস্থা। তো আরো কিছু দিবে হয়তো পরে দিয়ে। এটা কিসের একটা খাবার, কি এটা বুঝতে পারছি না, খেয়ে দেখতে হবে এটা আসলে। যাই হোক, খাওয়া শুরু করি। এই যে চামচ স্পুন আছে, তো শুরু করো। চিকেন ওইটা মুড়ায় রাখো, মুড়াইয়া তারপরে তো খেয়ে টেস্ট করে দেখি।
রাইস।
আলহামদুলিল্লাহ, খাওয়া শুরু করি।
আলহামদুলিল্লাহ, আমরা প্রায় 7.5 ঘন্টা জার্নি শেষ করে সৌদির আকাশে অর্থাৎ jeddha এয়ারপোর্টে চলে এসেছি।
jeddha শহর, jeddha এয়ারপোর্ট, রাতের ভিউ।
উপর থেকে দেখতে পাচ্ছেন আসলে খুবই খুবই সুন্দর লাগছে jeddha এয়ারপোর্ট। কিছুক্ষণের মধ্যে আমাদের বিমানটি ল্যান্ডিং করবে ইনশাআল্লাহ, এবং আমরা ইমিগ্রেশন ক্রস করে আমাদের যে কাফেলার যতগুলি মেম্বার আছে সবাই একত্রিত হয়ে আমরা মক্কার উদ্দেশ্যে রওনা হব এবং সেখানে আমাদের হোটেলে আমরা উঠব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখন কাবা শরীফের দিকে এগিয়ে যাচ্ছি। তার একটাই উদ্দেশ্য, আপনাদেরকে কাবা শরীফটা সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে তুলে ধরব, দেখানোর চেষ্টা করব। কাবা শরীফের ভিতর সাইড এবং উপর থেকে কেমন দেখা যায় এবং বাহির সাইড থেকে কেমন দেখা যায় সেভাবে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ। আমরা গত রাতেই এসে umrah পালন সম্পন্ন করেছি। আসলে কাবা শরীফ দেখার যে আগ্রহ বা ভালোবাসা সেটা অফুরন্ত। এটা স্বচোখে না দেখলে সে অনুভূতি আসলে প্রকাশ করা যাবে না। যাই হোক দর্শকবৃন্দ, আপনারা সাথেই থাকুন এবং ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আমি সম্পূর্ণ ভিডিওটি সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছি, কারণ উমরাকালীন সময়ে ভিডিও করা সম্ভব হয়নি, তাই আপনাদের দেখানোর উদ্দেশ্যেই আবার এসেছি ভিডিও করার জন্যই। এবং যতবারই কাবা শরীফ দেখছি ততই ভালো লাগছে এবং সেই ভালো লাগাটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো চলুন কাবা শরীফ দেখবো ইনশাল্লাহ এবং সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন এবং চলুন এগিয়ে যাই। কাবা ঘর মুসলিম উম্মাহের প্রাণকেন্দ্র, মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান। কারণ কাবা ঘরের দিকে মুখ করে গোটা মুসলিম উম্মাহ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। মহান আল্লাহ কাবা ঘরকে তার নিজস্ব ঘর হিসেবে ঘোষণা দিয়েছেন। আরেকটা বিষয়, কাবা ঘর পৃথিবীর মধ্যস্থলে অবস্থিত, যে কারণে কাবা ঘরকে পৃথিবীর নাভি হিসেবে বিবেচনা করা। মহান আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ করেছিলেন হজের ঘোষণা দেওয়ার জন্য এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন মানুষের মাঝে হজের ঘোষণা দিয়েছিলেন এবং সেই অবধি আজও পর্যন্ত হজ umrah চলছে এবং kaba shorif tawaf চলছে এবং পৃথিবীর শেষ দিন পর্যন্ত এটা চলমান থাকবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, কাবা শরীফের আশেপাশে প্রচুর কবুতর দেখতেই পাচ্ছেন, কবুতর উড়ছে এবং এগুলো দেখলেও খুব ভালো লাগে। এবং এখানে যারা হজ করতে আসেন তারা অনেকেই এই কবুতরকে খাবার দিয়ে থাকেন, আমরাও দিয়েছি এই কবুতরকে খাবার। আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহর পাকের অশেষ রহমতে আমরা এখানে আসতে পেরেছি, এজন্য আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ।
মুসলিমদের জন্য পবিত্র স্থান কাবা শরীফ। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে এসেছে আল্লাহর মেহমানরা। পবিত্র কাবা শরীফে যারা আসে তারা প্রত্যেকে আল্লাহর মেহমান, আল্লাহর ঘরের মেহমান। তো আল্লাহর ঘরের মেহমান হতে পেরে বহুত বহুত শুকরিয়া। জীবনের এই প্রথম এসেছি। ও, এটা হচ্ছে ক্লক টাওয়ার, দেখতে পাচ্ছেন, বা মক্কা টাওয়ার নামেই পরিচিত। এই ঘড়িটি মক্কার বিভিন্ন প্রান্ত থেকে দেখা যায়। কাবা শরীফে ঢুকছি, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, সাথেই থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন কাবা শরীফে ঢুকবো ইনশাআল্লাহ, সাথেই থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
উমরাহের ফরজ তিনটি। এক হচ্ছে এহরামের কাপড় বেঁধে নিয়ত করা, দ্বিতীয়ত হচ্ছে কাবা শরীফ তাওয়াফ করা, কাবা শরীফ 7 বার তাওয়াফ করতে হয় এবং কাবা শরীফ তাওয়াফ শেষ করে সাফা মারওয়া সাই করতে হয়, অর্থাৎ সেখানে হাঁটতে হয় এবং কিছু কিছু জায়গা আছে সেখানে দৌড়াতে হয়।
সাফা মারওয়া পাহাড় 7বার চক্কর দিতে হয় এবং সেখানে নামাজ পড়ে দোয়া করতে হয়। সেখানেও আল্লাহ পাক দোয়া কবুল করে থাকেন। এবং এই কাবা শরীফ তাওয়াফের সময় অনেক দোয়া করতে হয় এবং এখানেও দোয়া কবুল হয়ে থাকে। এবং কাবা শরীফ 7বার তাওয়াফের পরে 2 রাকাত নফল নামাজ পড়ে দোয়া করতে হয়। এরকম যত খুশি দোয়া করা যেতে পারে। দর্শকবৃন্দ, এটা দ্বিতীয় তলা থেকে কাবা শরীফের দৃশ্য। আলহামদুলিল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে এই কাবা শরীফ তাওয়াফ শুরু হয়েছে এবং আজও পর্যন্ত এটা চলমান আছে এবং পৃথিবী যতদিন থাকবে ইনশাল্লাহ এই কাবা শরীফ তাওয়াফ চলমান থাকবে ইনশাল্লাহ।
لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
এবং ভালো থাকবেন, অবশ্যই সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমরা আজ বিভিন্ন জায়গা এই মক্কার কিছু দর্শনীয় স্থান ভ্রমণ করব, সেগুলো ভিডিও করে তুলে ধরব। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।